এটা হচ্ছে যে এক্সমনিকা সিরামিক্সের, এটা হচ্ছে পিকাসো সিরামিক্সের ফুয়াং, এটা হচ্ছে গ্রেট ওয়ালের, জি, এটা হচ্ছে যে স্টার সিরামিক্সের, এটা হচ্ছে যে আপনার Picasso ceramics, plus এটা হচ্ছে যে আপনার গ্রেট ওয়ালের।
হুম পিকাসো, গ্রেট ওয়ালের, স্টার সিরামিক্স, Picasso ceramics,
আমরা কিন্তু এ গ্রেড মাল বিক্রি করি, আমরা B grade C grade এগুলো আমাদের কাছে নাই আর আমরা বিক্রিও করি না।
A grade
এগুলো বিশেষ করে শুধু স্ল্যাব না, এগুলো হচ্ছে আপনার লিফটের ওয়ালের জন্য। আবার কেউ যদি চায় যে আপনার ফ্লোরে ডিজাইন করতে, ওই ডিজাইনের ওইখানেও দেওয়া যাবে, তারপরে স্কার্টিং এ দেওয়া যাবে। জি ভাই ভাই আসলে এগুলো যদি আমার দর্শক ভাইরা দেখে যে কালারগুলো আমি দেখাইছি, আশা করি ইনশাল্লাহ এগুলা নিতে পারবে এবং মন চাইবে নেওয়ার জন্য। উডেন টেক্সচার মাল দেয় ডিজাইনের মধ্যে, অনেকে আছে আবার ফুল দেয়, এই যে ফুল দেয়,
সব আছে।
সব আছে ভাই, হাজার কালেকশন ভাই। তারপর এই একটা আছে দেখেন, এই যে একেবারে ম্যাট সিস্টেম, কিন্তু এটা কিন্তু ময়লা ধরবে না, এটা কিন্তু ম্যাট সিস্টেম এবং ম্যাট ফিনিশিং যেটা বলি, এটা কিন্তু কোনো ময়লা ধরবে না।
হুম ম্যাট ফিনিশিং, কিন্তু ময়লা ধরবে না।
এটা কিন্তু একটা কদম ফুল, এটা ওয়াশরুম আছে, কিচেনও আছে। যেমন কিচেনের ডেকোরা দিয়ে দেখেন আপনার, এই যে এটা, এটা অনেকে কিচেনও দেয় ভাইয়া, কিচেন দুইটাই দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে চাইলে ওয়াশরুম চাইলে কিচেন দুইটা দিতে পারবো।
আবার আবার এই যে নিচের যেটা ভাইয়া, এটা কিন্তু আপনার লিফটের ওয়ালে ইউজ করতে পারেন, কারণ হচ্ছে যে মার্বেল শেড গুলো আছে না, এই মার্বেল শেড গুলো কিন্তু আপনার লিফট ইউজ করতে বাসার জন্য বা ড্রয়িং ডাইনিং এর জন্য সিনারি নেয়, সেক্ষেত্রে এই যে এগুলো আছে, এটা আছে, তারপর অসংখ্য ডিজাইন আছে আরো।
হ্যাঁ হ্যাঁ হুম চাইলে একটা লিফটও আমি দিতে পারবো। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এক পিসে দুই পিসে দুইটাই আছে।
আর হচ্ছে যে কালেমা দেখেন, ওই যে কেউ দরজার সামনে দেয়, যে এক পিস দুই পিস দুইটাই আছে। আর এই মালটা একটু দেখেন ভাই, এই মালটা কিন্তু জি একবারে হাতে বাজে দেখেন, হাইগ্লোসি মাল কিন্তু এটা।
অনেক সুন্দর করছে। হ্যাঁ হ্যাঁ, গ্লোসি, মানে রাস্টিক গ্লোসি করে ফেলছে।
এটা
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব কোথায় গেলে আপনারা কম প্রাইসে আপনার স্বপ্নের বাড়িটিকে সুন্দর করে সাজানোর জন্য ওয়াল এবং ফ্লোর টাইলস ক্রয় করতে পারবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা চলে আসছি মিরপুর এক নম্বরের বিশাল টাইলসের মার্কেটে। আর আমরা যে শোরুমটাতে আছি সেটার নাম হলো আল্লাহর দান টাইলস এজেন্সি। আর আমাকে পুরো ভিডিও মেক করতে সহায়তা করছে সুমন ভাই। সুমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সুমন ভাই, আপনার কাছে তো মাশাআল্লাহ যতটুকু বললাম যে কম প্রাইসে ইনশাআল্লাহ ভালো মানের মানে এ গ্রেড ওয়াল এবং ফ্লোর টাইলস আপনি দিচ্ছেন, সো নিবে তার আগে আপনার শোরুমের লোকেশনটা বলে দেন।
জি ভাইয়া, জি ইনশাল্লাহ। আমাদের লোকেশন হচ্ছে যে ঢাকার মূল প্রাণকেন্দ্র মিরপুর এক নাম্বার, এক নম্বর আইসা আপনার চাইনিজের ঠিক পিছনেই দক্ষিণ বিশিল, যে কোনো কেউ বললে আপনাকে দেখিয়ে দিব, আল্লাহর দান টাইলস এজেন্সি।
আচ্ছা, সো সুমন ভাই, শুরুতে কি দেখছি?
বাহার ভাই আজকে দেখাবো দর্শকদের একেবারে মূল চয়েসের যে মালগুলো, এগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ সাইজের, ওই ওই টাইলসগুলো আজকে দেখাবো। জি এই যে দেখেন, এটা হচ্ছে সানপাওয়ার কোম্পানির মার্বেল শেড, একেবারে আপডেট মডেল ভাইয়া।
ওকে,
এগুলো এগুলো হচ্ছে যে আপনার চব্বিশ বাই চব্বিশ, এগুলো হচ্ছে যে আপনার ন্যানো পলিশ বলে ভাইয়া।
হুম আচ্ছা, ন্যানো পলিশ।
জি এগুলা, এটা হচ্ছে যে আপনার বিএইচএল গ্রুপের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিএইচএল এর সাদা মেকশেড, হ্যাঁ, ব্লু এন্ড গোল্ডেন,
জি এটা হচ্ছে যে আপনার, জি জি এটা হচ্ছে যে আপনার জি ব্লু অ্যান্ড গোল্ডেন, এটা হচ্ছে এবিসি কোম্পানির। আর এটা হচ্ছে যে এক্সমনিকা সিরামিক্সের, এটা হচ্ছে পিকাসো সিরামিক্সের ফুয়াং, এটা হচ্ছে গ্রেট ওয়ালের, জি এটা হচ্ছে যে স্টার সিরামিক্সের, এটা হচ্ছে যে আপনার Picasso ceramics, plus এটা হচ্ছে যে আপনার গ্রেট ওয়ালের।
হুম পিকাসো, গ্রেট ওয়ালের, স্টার সিরামিক্স, Picasso ceramics, গ্রেট ওয়ালের।
জি জি জি
আচ্ছা আচ্ছা, আর এটা বাঁশ ফাইবার, বাঁশ ফাইবার।
এটা হচ্ছে যে এক্সমনিকার ভাইয়া, এক্স জি বাঁশ ফাইবার।
আচ্ছা, এটা সাদাটা, এটা আবার ইয়েটা আছে না, ডিপটাও আছে।
এটার আবার ডিপটো আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা হলো মার্বেলটা।
জি এটা ডিপটো আছে। হ্যাঁ এটা মার্বেল টেক্সচারের,
আচ্ছা, এগুলো সব চব্বিশ চব্বিশ high glossy nano polish.
সব চব্বিশ চব্বিশ ভাইয়া, high glossy Nano polish.
আচ্ছা আচ্ছা, মেঘের ইয়া আছে, এটা আছে, এটাও অনেক সুন্দর, এটাও সুন্দর।
জি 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 অনেক সুন্দর ভাইয়া।
সো এগুলো স্কোয়ার ফিট কত করে রাখছেন?
এগুলো হচ্ছে যে আমরা কিন্তু এ গ্রেড মাল বিক্রি করি, আমরা B Grade C grade এগুলো আমাদের কাছে নাই আর আমরা বিক্রিও করি না।
A grade.
এটা হচ্ছে যে আপনার বিরানব্বই টাকা, এটা হচ্ছে আটানব্বই টাকা, এটাও আটানব্বই টাকা, আর এটা হচ্ছে যে ছিয়ানব্বই টাকা, এটা পঁচানব্বই টাকা, এটাও পঁচানব্বই টাকা, এটা পড়বে আপনার একশো দুই টাকা যেটা গোল্ডেন, আর এটা পড়বে আপনার আটানব্বই টাকা, এটা পড়বে আপনার সাতানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, একশো দুই। আচ্ছা আচ্ছা, ওকে, সাতানব্বই,
আর এই যে এই মালটা, এটা কিন্তু ফাইবার বোঝা যাচ্ছে কিনা বুঝি না আমি অবশ্য।
হ্যাঁ,
এই এই মালটা কিন্তু অনেক দামি, এটা হচ্ছে যে ই টু ইন্টু ব্র্যান্ডের মাল, চাইনিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে এই মালটা হচ্ছে আপনার হাইগ্লোসি মাল, এটা রেট পড়বে একশো দশ টাকা করে, আর এটা রেট পড়বে পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, এটাও পড়বে পঁচানব্বই টাকা।
আচ্ছা, পঁচানব্বই, হ্যাঁ পঁচানব্বই, এটাও পঁচানব্বই,
আবার হ্যাঁ এটার আবার ওই যে ইয়া ডিপ কালার যেটা, এটাও পঁচানব্বই টাকা।
আচ্ছা
এই এগুলো আসলে পঁচানব্বই টাকার মধ্যেই হবে আর কি।
পঁচানব্বই। আচ্ছা, আমার ব্লগ থেকে যদি কেউ আসে তাদের জন্য কি একটা সম্মানের ব্যবস্থা আছে কিনা?
জি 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 ইনশাল্লাহ সর্বোচ্চ সম্মান পাবেন।
আচ্ছা আচ্ছা, তো এখানে তো আরো অনেক কালেকশন দেখতে পাচ্ছি, কিছু স্ল্যাব কালেকশন দেখান না
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন। জি ভাইয়া, দর্শকদের জন্য এবার আছে চমক নিয়ে আসছি। এটা হচ্ছে স্ল্যাবের জন্য, এটা চাইনিজ, এটা পড়বে দুশো বিশ টাকা।
কই? আচ্ছা, ওকে,
এটা হচ্ছে বাংলাদেশি, এটা পড়বে আপনার একশো পঁচিশ টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে বাংলাদেশি, তাও একশো পঁচিশ টাকা, এটাও একশো পঁচিশ টাকা। এটা পড়বে একশো পঁয়ত্রিশ টাকা, এটা একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে যে চাইনিজ, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, এটা বাংলাদেশি, এটা একশো পঁয়ত্রিশ টাকা। আর বারবার এগুলো বিশেষ করে শুধু স্ল্যাব না, এগুলো হচ্ছে আপনার লিফটের ওয়ালের জন্য। আবার কেউ যদি চায় যে আপনার ফ্লোরে ডিজাইন করতে, ওই ডিজাইনের ওইখানেও দেওয়া যাবে, তারপরে স্কার্টিং এ দেওয়া যাবে। ওই শুধু এগুলো যে স্ল্যাবের জন্য এরকম কিছু না, কিন্তু এগুলো সব জায়গায় ইউজ করা যায়। জি ভাই ভাই, আসলে এগুলো যদি আমার দর্শক ভাইরা দেখে যে কালারগুলো আমি দেখাইছি, আশা করি ইনশাল্লাহ এগুলা নিতে পারবে এবং মন চাইবে নেওয়ার জন্য। জি বার ভাই, এই একটা মাল দেখেন, অনেকে আছে, অনেক দর্শক আছে যে অ্যাশ কালারের মধ্যে কিছু মাল চায়।
হ্যাঁ, আচ্ছা, রাইট,
হ্যাঁ, এই জন্য এটা ফ্লোরের জন্য নতুন আসছে গ্রেট ওয়াল কোম্পানির।
ওকে, অনেক সুন্দর।
আপনি দেখেন মালটা কিন্তু চমক।
কত করে রাখছেন এটা স্কোয়ার ফিট?
এটা পড়বে আপনার একশো দুই টাকা করে।
একশো দুই টাকা।
জি, এটা একশো দুই টাকা করে। জি বার ভাই, যাদের বাজেট কম তাদেরকে কিছু আমি ষোলো ষোলো মাল দেখে, আপনি দেখেন এই যে যাদের ঘর সাজাবে কিন্তু অনেক আছে টাকার জন্য বেশি বাজেটের জন্য ঘর করতে পারতেছে না, সুন্দর করতে পারতেছে না, তাদের জন্য ভাই এগুলা এগুলা পাথর বড়ি, হান্ড্রেড পার্সেন্ট পাথর বড়ি।
হুম, আচ্ছা, এগুলো কি পাথর বড়ি? আচ্ছা আচ্ছা, ডিজাইন তো অনেক আছে দেখা যায়।
এই যে ডিজাইন, অনেক ডিজাইন আছে ভাইয়া, অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
আমার দর্শক বন্ধুরা আশা করি ইনশাল্লাহ এখানে পছন্দ হবে এই মালগুলো দেখলে। একটু দেখেন বার ভাই আপনি,
হুম, অনেক সুন্দর। তো এগুলো প্রাইস কত রাখছেন?
এগুলো হচ্ছে ভাইয়া পঁয়ষট্টি টাকা থেকে সত্তর বাহাত্তর টাকার মধ্যে পাইতেছেন। হোমোজিনিয়াস টাইলস অরিজিনাল এ গ্রেড। এগুলো এগুলো বি গ্রেড না ভাইয়া, বি গ্রেডের তো মনে করেন যে অনেক সব পাথর বড়ি।
সব পাথর বড়ি? আচ্ছা, হ্যাঁ
আরেকটা বিষয় হলো বার ভাই, যে পঁয়তাল্লিশ চল্লিশ টাকায় যে ষোলো ষোলো মাল দেয়, এগুলা কিভাবে দেয় জানি না।
হ্যাঁ,
এগুলো হচ্ছে যে এ গ্রেড মাল কোম্পানি থেকে কিনতে হবো, মনে করেন হাই গ্লসি মালগুলো কিনতে হইব পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকার ভিতরে, আটষট্টি টাকার ভিতরে।
আচ্ছা,
তাহলে অনেকে দেখেন যে আপনি বলে যে পঁয়তাল্লিশ টাকায় ষোলো ষোলো মাল, তা ষোলো ষোলো মাল কিভাবে দেয় ভাই?
হ্যাঁ হ্যাঁ, কয় টাকায় বলে?
পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকায় ষোলো ষোলো মাল দেয়, এটা কিভাবে?
পঁয়তাল্লিশ টাকায়। ওটা কি খোলা টাইলস না বি গ্রেড টাইলস?
এটা ভাই বি গ্রেড তো না, এটা সি গ্রেড না, এটা ডি গ্রেড আমার মনে হয়। এই যে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা দিয়ে যে টালিগুলো কিনে ষোলো ষোলো, এগুলো আসলে খোলা মাঠে বিক্রি হয় এবং নাম্বার ছাড়া। নাম্বারটা হলো যে এমন A grade, B grade, C grade. A grade মালগুলো আটষট্টি টাকা সত্তর টাকার মধ্যে আপনি নিতে পারবেন। যেমন আমার দর্শক ভাইরা অনেক সময় দেখা যায় যে আপনার বিভ্রান্তের মধ্যে পড়ে যায় যে পঁয়তাল্লিশ টাকা আবার আমাদের মতন দোকানদারের কাছে আসবে, আবার আমরা চাই সত্তর টাকা পঁচাত্তর টাকা, সেই ক্ষেত্রে দেখা যায় অনেক বিভ্রান্তের মধ্যে পড়ে যায়, তা আমরা ওই সময় মালটা বিক্রি করতে পারি না। আসলে যে কি জন্য পঁয়তাল্লিশ টাকা বিক্রি করে চল্লিশ টাকা বিক্রি করে, এটা কিন্তু অনেক দর্শকরা বুঝে না। যেমন আমার প্রবাসী ভাইদেরকে বিশেষ করে বলি যে তারা তো আসলে বিদেশে থাকে, তারা এত কষ্ট করে একটা সুন্দর একটা বাড়ি করে, সেক্ষেত্রে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা দিয়া ওই খোলা মালগুলো না দিয়ে এবং মনে করেন যে ডি গ্রেড সি গ্রেড মাল না দিয়ে আমাদের থেকে এ গ্রেড মালগুলো কিনেন আটষট্টি টাকা সত্তর টাকার মধ্যে ভালো ভালো ডিজাইনের এবং ভালো ভালো কোম্পানির মাল আছে, ওগুলাই সবচাইতে ভালো হয়। তারপর দেখেন ভাই, এই যে অনেকে আছে একটু উডেন টেক্সচার মাল দেয় ডিজাইনের মধ্যে, অনেকে আছে আবার ফুল দেয়, এই যে ফুল দেয়,
সব আছে।
সব আছে ভাই, হাজার কালেকশন ভাই, হাজার কালেকশন। যদি আমার কাছে আসে ইনশাল্লাহ আপনার ব্লগ থেকে, আশা করি এখানে অনেক ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ। কাস্টমার যে শুধু ফ্লোর টাইলস লাগবে এরকম কথা না, ওয়াল টাইলসও কিন্তু লাগবে, যেমন ওয়াশরুমের জন্য, কিচেনের জন্য। এই দেখেন আমাদের কাছে খুব সুন্দর অ্যাম্বোস ভাই, এটা কিন্তু অ্যাম্বোস, এটা কিন্তু ওয়াশরুমের জন্য, এটা ওয়াশরুমের জন্য, এটা কিচেনের ডেকো আছে ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিচেনে ডেকোরটা আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, খাদিমের।
আচ্ছা, এটা হচ্ছে খাদিম সিরামিক্সের, হ্যাঁ এটা কিন্তু অ্যাম্বোস। আর এই যে ডেকোটা দেখতেছেন না, এটা কিন্তু হাতে বাজে ভাইয়া, অনেক সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা
আপনি এই একটা খাদিমের, এটা হচ্ছে আপনার ওয়াশরুমে আছে, কিচেনেরও আছে।
আচ্ছা, হুম, অনেকটা রাজকীয় না?
তারপরে এই যে একটা কিচেনের জন্য, এই যে ডেকোটা দেখছেন না বাহার ভাই, এটা কিন্তু রাজকীয় এবং এটা আমাদেরই অনেক ভালো লাগে, এটা কাস্টমার আশা করি ইনশাল্লাহ এটা অনেক ভালো লাগবে।
হুম,
এই মালটাও নিতে পারে ভাই, মালটা খুব সুন্দর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর এই একটা আছে দেখেন, এই যে একেবারে ম্যাট সিস্টেম, কিন্তু এটা কিন্তু ময়লা ধরবে না, এটা কিন্তু ম্যাট সিস্টেম এবং ম্যাট ফিনিশিং যেটা বলি, এটা কিন্তু কোনো ময়লা ধরবে না ভাইয়া, এটা ময়লা ধরবে না।
হুম, ম্যাট ফিনিশিং, কিন্তু ময়লা ধরবে না। আচ্ছা
আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে যে মির সিরামিক্সের নতুন আসছে থ্রি ডি, এটা কিন্তু হাতে এমবোস বাজে, ঠিক আছে, একেবারে মানে নতুন, একেবারে নিউ কালেকশন, এটা অনেক ইয়া।
আচ্ছা আচ্ছা, এই এটা তো একটু ডিজাইন আছে, অনেক সুন্দর করছে। হ্যাঁ,
আর এটা হচ্ছে যে আপনার এর আগের ভিডিও হয়তো আপনি এই মালটা দেখাইছিলাম ভাইয়া, এটা হিউজ চলতেছে, এই জন্য এটা আবারও রাখছি। আর এই যে এটা দেখেন, এটা কিন্তু একটা কদম ফুল, এটা ওয়াশরুম আছে, কিচেনও আছে। যেমন কিচেনের ডেকোটা দিয়ে দেখেন আপনার, এই যে এটা, এটা অনেকে কিচেনও দেয় ভাইয়া, কিচেন দুইটাই দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে চাইলে ওয়াশরুম চাইলে কিচেন দুইটা দিতে পারবো।
আবার আবার এই যে নিচের যেটা ভাইয়া, এটা কিন্তু আপনার লিফটের ওয়ালে ইউজ করতে পারেন, কারণ হচ্ছে যে মার্বেল শেড গুলো আছে না, এই মার্বেল শেড গুলো কিন্তু আপনার লিফটে ইউজ করতে পারবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, হুম, চাইলে একটা লিফটও আমি দিতে পারবো। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন করে পড়ছে?
এটা প্রাইস পড়বে ভাইয়া আশি টাকা থেকে পঁচাশি টাকার মধ্যে, আশি থেকে পঁচাশি টাকার মধ্যে।
আশি থেকে পঁচাশি। আর যেগুলো এগুলো গোল্ডেনটা
এই ভাইয়া। হ্যাঁ টোটাল এটা এটা রেটটা একটু বেশি ভাইয়া, এটা হচ্ছে পার স্কোয়ার ফিট ছিয়ানব্বই টাকা, ছিয়ানব্বই টাকা।
হ্যাঁ ছিয়ানব্বই টাকা। আচ্ছা, এগুলো সেম
হ্যাঁ এগুলো এগুলো কিন্তু না না এগুলো পঁচাশি টাকা ভাইয়া। জি, আশি থেকে পঁচাশি টাকা, পঁচাশি টাকার মধ্যে।
পঁচাশি টাকা করে। আচ্ছা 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 আচ্ছা
আর এই যে এই একটা আছে, এটা কিন্তু নতুন আসছে ভাইয়া।
ওকে
হ্যাঁ এটা নতুন আসছে, এটাও আশি থেকে পঁচাশি টাকার মধ্যে।
হুম
এই যেগুলো যা দেখতেছেন আশি থেকে পঁচাশি টাকা। আর ওই এই দেখেন ভাইয়া এই নতুন মালগুলো, এগুলা কিন্তু সাইজ হচ্ছে আট চব্বিশ, এগুলা নতুন ইউনিক ইউনিক টাইপের মাল, একেবারে নতুন আসছে।
আচ্ছা হ্যাঁ আট চব্বিশ, মানে একটু চিকন। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলা রেট পড়বে আপনার পঁয়ষট্টি টাকা, অনলি পঁয়ষট্টি, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
জি জি ভাইয়া, কর্নার একটা মাল আছে দেখেন, এই যে আমার দর্শক বন্ধুরা, এই এটা হচ্ছে যে বারো আঠারো, বারো আঠারো, ওটা প্রাইস পড়বে আপনার পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা, এগুলা হ্যাঁ ওটা কি সাইজ? বারোটা, ওটা কত করে আছে? আচ্ছা, উপরে তো আছে বারো চব্বিশ।
উপরে হ্যাঁ অনেক অনেক কালেকশন আছে ভাইয়া, ওই আশি থেকে পঁচাশি টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস তাহলে কত করে পড়ছে? আশি থেকে পঁচাশি টাকা পড়তেছে না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন। দর্শক বন্ধু, যারা লাগবে নক করবেন, পাঠিয়ে দিব আমরা ইনশাআল্লাহ। নাকি এইটা কত ভাই খাদিমের?
এটা খাতে এটা ওইটা পঁচাশি টাকা ভাইয়া।
পঁচাশি। আমার কাছে এটা ভালো লাগছে ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর অ্যাম্বুশ করা করে না?
জি এটা এটা তো ভিতরে দেখো এটা এমবোস, এমবোস দেখো ভাইয়া। জি জি
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, এই পাশে আবার দেখতে পাচ্ছি রাস্টিক আছে, আবার এই পাশে দেখতে পাচ্ছি কিছু বারো চব্বিশ আছে। হ্যাঁ, সব পাথর বডি।
এগুলা কিন্তু স্টোন বডি, সব পাথর বডি।
ও আচ্ছা আচ্ছা, এই
এগুলার এগুলার কিন্তু প্রাইস হচ্ছে যে পঁচানব্বই টাকা থেকে একশো পাঁচ টাকার মধ্যে, একশো পাঁচ টাকার মধ্যে এগুলো সব স্টোন বডি।
পঁচানব্বই থেকে একশো পাঁচ টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাথর বডির কারণে।
হ্যাঁ একটা মাল আছে যে দেখেন, এটা কিন্তু ফুলও আছে আবার কিচেন ডেকোরও আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একশো পঁচিশ টাকা।
এটা রেট পড়বে একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা। তার ভাই অনেকে আছে মনে করেন যে সিনারি নেই বাসার জন্য বা ড্রয়িং ডাইনিং এর জন্য সিনারি নেই, সেক্ষেত্রে এই যে এগুলো আছে, এটা আছে, তারপর অসংখ্য ডিজাইন আছে আরো।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এক পিসে দুই পিসে দুইটাই আছে।
আর হচ্ছে যে কালেমা দেখেন, ওই যে কেউ দরজার সামনে দেয়, যে এক পিস দুই পিস দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলার প্রাইস পড়বে ভাই আপনার পঁয়ত্রিশশো টাকা। আর হচ্ছে যে ওই যে উপরে গোল্ডেন মাল, এই যে গোল্ডেন মালগুলো আছে না ভাইয়া, এই যে এগুলো রেট পড়বে আপনার দুশো আশি টাকা, অনলি দুশো আশি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ স্কোয়ার ফিট, Square feet.
হ্যাঁ দুশো আশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন এগুলা।
জি জি
আচ্ছা, এগুলো কি ছোট সাইজের ওয়াল?
এগুলো হচ্ছে যে ভাইয়া দশ ষোলো।
দশ ষোলো,
অনেক কাস্টমার আছে যেমন আট বারো সাইজে একটু বড় সাইজের দেয় যে ভাইয়া আছে কিনা এরকম, তো সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ বারো চব্বিশ কিংবা বারো আঠারো সাইজ যেটা ছোট আর কি, ওটা হচ্ছে দশ ষোলো সাইজের।
আবার বারো চব্বিশ তো ছোট চাই।
এই যে দশ ষোলো এই সাইজগুলো, এগুলো আপনার এগুলো পঞ্চান্ন থেকে ষাট টাকার ভিতরে। এই যেগুলো যা দেখতেছেন এগুলো পঞ্চান্ন থেকে ষাট টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা, ওকে।
আর বারবার এই দুইটা মাল আসছে যে নতুন, একেবারে রাজকীয় মাল, এই একেবারে নতুন কিন্তু বার ভাই, এগুলা রেট হচ্ছে আপনার
আচ্ছা আচ্ছা, পাথর ডিজাইন আগে ছিল, বাট এই ডিজাইনটা নতুন আসছে।
একেবারে নতুন আসছে দশ ষোলো সাইজের মধ্যে, এগুলো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা স্কোয়ার।
পঁয়ষট্টি টাকা। ভাই এটা কত করে?
এটা পড়বে আপনার, এটা ষাট টাকা রাখবো ভাইয়া।
ষাট টাকা এটা।
জি এগুলো কিন্তু অ্যাম্বুশ দেখো ভাইয়া, হাতে বাজে অ্যাম্বুশ দেখো, এগুলো ইউনিটেকের, এই যে এটাও পঁয়ষট্টি টাকা রাখবো, এটা পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এইটা এইটা এইটা। আচ্ছা, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো কি আট বারো, মানে যাদের বাজার আরো কম।
জি এগুলো হচ্ছে আট বারো ভাইয়া, যাদের বাজেটটা কম আর কি, যেমন অনেকে আছে না যে বাজেটটা খুব কম, অনেকে আছে যে টাইলস করতে পারে না বাজেটের জন্য, সেক্ষেত্রে প্রবাসী ভাইও আছে, যেমন দেশি অনেক ভাই আছে, এগুলো হচ্ছে যে আটত্রিশ টাকা থেকে চল্লিশ টাকার ভিতরে, আটত্রিশ থেকে চল্লিশ টাকার ভিতরে, ঠিক আছে ভাইয়া।
হুম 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 হুম
এই যেগুলো, এগুলো কিন্তু আটত্রিশ টাকা থেকে চল্লিশ টাকার ভিতরে, এগুলো Per square feet.
হুম হুম Per square feet.
আর পিস হচ্ছে যে আপনার ছাব্বিশ থেকে সাতাশ টাকার ভিতরে ভাই।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে মনে করেন পিসের হিসাবটা বুঝে না, স্কোয়ার ফিট বুঝে না ভাইয়া। যেমন স্কোয়ার ফিট চল্লিশ টাকা হইলে যে একটা পার স্কোয়ার ফিট পরে আপনার সাতাশ টাকা ছেষট্টি পয়সা, ঠিক পিসের দাম, ঠিক আছে।
পিসের দাম।
স্কোয়ার ফিট চল্লিশ টাকা হলে সাতাশ টাকা পিস হয়। সেক্ষেত্রে অনেকে বুঝে না, তো সোজা অনেকে বলে যে পিস হিসাবে অনেকে কিনে আলায় তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, পিস হিসাবে দিতে পারবেন না ভাই?
জি ভাইয়া, রাস্টিক কালেকশন ভাইয়া, এগুলো হচ্ছে যে দেশি বিদেশি মিলিয়ে আছে, একেবারে একেবারে ইউনিক টাইপের ভাইয়া।
রাস্টিক কালেকশন অনেক সুন্দর তো। আচ্ছা আচ্ছা, এই দুটো নামান না দেখি, নিচেরগুলো দেখি।
এই যে
পিছনেরটা মানে সুন্দর। ও কালার চেঞ্জ জাস্ট না, এই যে এইটার আর এটার কালার চেঞ্জ।
জি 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 সেম।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এগুলো হচ্ছে যে আপনার বারো আঠারো সাইজ।
আচ্ছা, ওকে ওকে,
আর এই মালটা একটু দেখেন ভাই, এই মালটা কিন্তু জি একেবারে হাতে বাজে, দেখেন হাইগ্লোসি মাল কিন্তু এটা।
অনেক সুন্দর করছে। হ্যাঁ হ্যাঁ, গ্লোসি, মানে রাস্টিক গ্লোসি করে ফেলছে
এটা হচ্ছে বাইরে যেই ওয়ালটা আছে না, যেমন বাউন্ডারি ওয়ালটা, ওইখানে যদি দেন এটা কিন্তু ময়লা ধরবে না, গেটে দিতে পারবেন, কারণ ময়লা ধরবে না, কারণ এটা হচ্ছে যে আপনার এমবোস করা, এমবোস করা।
বাউন্ডারিটা। হ্যাঁ, বা গেটে দিতে পারে।
অনেকে আছে যেমন ইয়া ইয়া দেয় আর কি, যেমন ম্যাট সিস্টেম গুলো দেয়, আসলে এগুলো না দিয়ে আমি মনে করি যে গ্লেজি টাইপের দেওয়া ভালো।
হুম হুম,
অনেক দর্শকরা বুঝে না, তার যেমন ভালো লাগে তারপর একটু বইলা দেয়, কারণ হচ্ছে যে বইলা দিলে ওরা কাস্টমার ভাইরা মোটামুটি একটু বুঝে ভাই, কাস্টমার ভাইরা একটু মোটামুটি বুঝে।
ইচ্ছা যার যেমন ভালো লাগে।
গ্লেসি দিবেন সবসময়, আপনার গ্লেসি দিবেন ভাইয়া। প্রবাসী ভাইয়েরা যারা আছেন এরা তো অনেক সময় বুঝেন না, এরা তো মনে করেন যে আপনার গ্লেজি দিলে হয়তো বা ভালো লাগে না, কিন্তু আসলে মূলত গ্লেজি দিলেই ভালো লাগে। কিন্তু ওইখানে বাউন্ডারি আছে, যেমন বাড়ির আবার বারান্দা আছে, ব্যালকনি আছে, ওই সমস্ত জায়গায় গ্লেজি টাইলস দিলে ময়লাটা ধরে না আর কি।
হুম,
সেক্ষেত্রে আপনি এগুলো দিতে পারেন, এই যে এগুলো এই একটা আছে, যেমন এই একটা, এই একটা, এগুলো ওই যে কর্নারের ওগুলো, এগুলো দিতে পারেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম।
দর্শক বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার নতুন কালেকশন নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।